দর্শক, বর্তমান samsung মোবাইলের একটি সমস্যা, নতুন আপডেট দেওয়ার পরে এই যে নোটিফিকেশন প্যানেলটা আছে এটা এরকমভাবে আসে, দুইটা পার্ট হয়ে যায়। যেমন এখানে দেখুন দুইটা পার্ট হয়ে গেছে। এই নোটিফিকেশন প্যানেলটা ঠিক করার জন্য আজকের ভিডিওটি, সেটা হচ্ছে প্রথমে এই যে প্যানটাতে ক্লিক করবেন, এরপরে প্যানেল সেটিংসে যাবেন, এরপরে এই যে টুগেদার যে অপশনটি রয়েছে ওটাতে সিলেক্ট করবেন, দেন ব্যাকে যাবেন, এরপরে ডান দিয়ে দেবেন, হয়ে গেছে। এখন দেখুন আর কোনো সমস্যা নেই এরকম। এবার এই মোবাইলটিতেও একইভাবে পরিবর্তন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে প্যান বাটনে সিলেক্ট করলাম, প্যানেল সেটিংসে গেলাম, টুগেদার বাটনে ক্লিক করলাম, দেন ব্যাকে গেলাম, এরপর ডান হয়ে গেছে। এখন নোটিফিকেশান প্যানেল মাত্র একটি। Happy Samsung.